ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজ আলোচনা করব দোযখ চির অশান্তির জায়গা। দোযখ চির অশান্তির জায়গা, জাহান্নাম চির অশান্তির জায়গা। আহ এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের দুনিয়ার আগুন দুজকের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র দাহিদা শক্তি সম্পন্ন। বুখারী মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তি। অর্থাৎ দুনিয়ার আগুন আগুনের সত্তর ভাগের এক ভাগ, আহ জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ দুনিয়াতে রয়েছে। অর্থাৎ দুনিয়ার আগুনটা সত্তর ভাগের এক অংশ জাহান্নামের। কেমনে বোঝাই, ধরেন দুনিয়ার আগুন যে তাপ আছে, এমন সত্তর ভাগ, এমন সত্তর আরো সত্তর ভাগ তাপ একত্রিত করলে, সাথে করলে জাহান্নামের সমান হবে। এখন দুনিয়ার আগুনই সহ্য করার মতো না। আপনি যদি দুনিয়ার আগুনের মধ্যে আপনার আগুন আঙ্গুলটা এক মিনিট দিয়ে রাখেন, তাহলে আগুনটা পুড়ে হাড্ডি বের হয়ে যাবে, বুঝতো গলে পড়ে যাবে। আর এর চেয়ে যদি সত্তর ভাগ বেশি হয় তাহলে কেমন হবে? দুজুগীদের মধ্যে কারো হাঁটু দুয়ের গায়ে পর্যন্ত আগুন দূরীভূত করবে, যারা জাহান্নামে যাবে, এমনও জাহান্নামে আছে তাদের হাঁটু পর্যন্ত জাহান্নামে জ্বলবে, পুরা শরীর জ্বলবে না। কারো হাঁটু পর্যন্ত, কারো কটিদেশ পর্যন্ত, কারো গিরা পর্যন্ত আগুনে জ্বলবে। মুসলিম শরীফ। যত মানুষ জাহান্নামে যাবে এর মধ্যে অনেক শ্রেণী শ্রেণীবিভাগ থাকবে। অনেক আছে যে শুধু জাহান্নামের মধ্যে শুধু জাহান্নামের জুতা পরিয়ে দেওয়া হবে, আর সমস্ত শরীর জাহান্নামে থাকবে না, শুধু জুতা পরিয়ে দেওয়া হবে। যেমন আবু তালিব, আবু তালিবকে আবু তালিব নবীজির আপন চাচা ছিল, যেহেতু নবীজির উপকার করেছে এই জন্য এই সুবিধার্থে আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি একবারে কম দিবেন, যাহা সমস্ত জাহান্নামীদের চেয়ে একবার কম দিবেন, শুধু আগুনের জাহান্নামীদের আগুনের জুতা পরিয়ে দিবেন, আর সারা শরীর থাকবে ভালো। কিন্তু এই আগুনের জুতা পরিয়ে দেওয়ার কারণে আবু তালিবের এই জাহান্নামের জুতার তাপে আবু তালিবের মাথার মস্তক গলে গলে পড়বে, নাউজুবিল্লাহ, এত পরিমাণে তাপ হবে। এরপরে কারো হাঁটু পর্যন্ত, কারো কুড়ি দেশ পর্যন্ত, কারো হাঁটু গিরা পর্যন্ত জাহান্নামে জ্বলবে, আর সারা শরীর জ্বলবে না। কিন্তু যার হাঁটু পর্যন্ত জ্বলবে, এটার জ্বলাতেই তার সমস্ত শরীর, মাথার মস্তক পাক উঠে যাবে। মুসলিম শরীফের হাদিস। তারপরে তিরমিজি শরীফের এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই গরম পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে। যারা জাহান্নামে যাবে তাদের মাথার মধ্যে গরম পানি ঢেলে দেওয়া হবে, এতে তার তাপমাত্রা মাথা হতে পেট পর্যন্ত প্রবেশ করে পেটে নাড়ি বুড়ি খণ্ড বিখণ্ড করে দিবে, এমনকি পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তারপর পুনরায় তাকে আগের মতো বসানো হবে। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলছেন, মাথার মধ্যে গরম পানি ঢালার পরে মাথার মধ্যে গরম পানি ঢালার পরে এই গরম পানি তার মাথা ছেদ করে আহ মাথার ভিতর ঢুকে গলা দিয়ে বাইর হয়ে একবারে পেট পেট পর্যন্ত গিয়ে পেটে নাড়ি বুড়ি খণ্ড বিখণ্ড করে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তিরমিজি শরীফের হাদিস, নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে পারছেন জাহান্নামের আগুন কত পরিমাণ ভয়ঙ্কর তাপ হবে। আর দুনিয়াতে আমাদের মাথা যদি গরম পানি ঢালা হয়, বিশেষ বেশি অংশ হইলে চামড়া একটু পড়বে, যত গরম পানি ঢালুক না কেন সামান্য চামড়া একটু আহ খসে পড়বে, এছাড়া কিছু হবে না। কিন্তু জাহান্নামে গরম পানি ঢাললে কি হবে? তামাম শরীর তামাম শরীর তামাম শরীর পুড়ে খণ্ড বিখণ্ড হয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এজন্য আমাদের আপনাদের উচিত হলো এই জাহান্নাম থেকে বাঁচতে কিভাবে বাঁচবো সেই পথে চলা। এরপরে বুখারী মুসলিম শরীফের এক হাদিসে আল্লাহ রাসূল বলছেন, নিশ্চয়ই জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি ওই ব্যক্তি হবে যার দুখানা আগুনের পাদুকা জুতা হবে। আবু তালিব তাদের বললাম, কিন্তু এই জুতার তাপে তার মাথার মগজ আহ গলতে থাকবে, যেমনই পাতিলের মধ্যে ভাত পাক উঠে যায়। এরপরে তিরমিজি শরীফের একটা হাদিসে নবীজি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুজকের আবর্জনা সমূহের এক বালতি যদি দুনিয়ায় ফেলে দেওয়া হয়, দুজকের মধ্যে যে আবর্জনা থাকবে, এই আবর্জনা যদি এক বালতি যদি দুনিয়ার মধ্যে ফেলে দেওয়া হয় তবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এত পরিমাণে বিষাক্ত হবে। এই যে দুজকের মধ্যে যে বালতি যে আবর্জনা আছে, এই আবর্জনা এক বালতি যদি দুনিয়ার মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আপনি বলতে পারেন এটা তিরমিজি শরীফের হাদিস, আপনি বলতে পারেন কি হবে এক বালতি আবর্জনা ফেলাইলে সারা দুনিয়া ধ্বংস হয় কি হবে? এটা বোঝার জন্য আপনি আমি একটা উদাহরণ দিই। যেমন ধরেন একটা সামান্য পারমাণবিক বোমা, একটি পারমাণবিক বোমা যদি কোনো স্থানে নিক্ষেপ করা হয় তাহলে আনাম কয়েক টানা, অর্থাৎ একটা জেলা ধ্বংস হয়ে যায়। একটা পারমাণবিক বোমা নিক্ষেপ করলেই একটি জেলা নষ্ট, একটা একটি জেলা পর্যন্ত ধ্বংস হয়ে যায়, এত পাওয়ার। তাহলে দুনিয়ার বিজ্ঞানীদের একটা পারমাণবিক পারমাণবিক বোমা যদি একটা একটা নিক্ষেপ করলে একটা জেলা ধ্বংস হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নাম সৃষ্টি করেছেন, জাহান্নামের আবর্জনা ফালাইলে পৃথিবী ধ্বংস হবে না কেন? এটা বোঝাতে সহজ হয়। এজন্য জাহান্নামের এই কঠিন শাস্তি, জাহান্নামের এই আবর্জনা যদি দুনিয়ার মধ্যে ফেলানো হয় তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। জাহান্নামকে লোভনীয় জিনিস দিয়ে আড়াল করা রাখা হয়েছে, বুখারী মুসলিম। দুনিয়ার মধ্যে যত লোভনীয় জিনিস আছে, হারাম জিনিস, এগুলার আড়ালে জাহান্নাম রয়ে আছে। আপনি একটা মহিলার সাথে আরাম করলেন অবৈধভাবে, কিন্তু আরাম করলেন, এই আরামের আড়ালে জাহান্নাম রয়ে আছে। আপনি সুদ খেলেন, আপনি লোভে পড়ে সুদ খেলেন, ঘুষ খেলেন, এই লোভের আড়ালে জাহান্নাম রয়ে আছে। এই জন্য আমরা জাহান্নাম থেকে বাঁচতে হবে, কি করতে হবে? সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। যত গুনাহ আছে সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহবিহীন জিন্দেগি কাটাতে হবে, গুনাহবিহীন জিন্দেগি করতে হবে, গুনাহ করা যাবে না। যদি গুনাহ করেন তাহলে এই জাহান্নামে যেতে হবে। তারপরে জাহান্নামের মধ্যে আহ কোনো মানুষ যাওয়ার পরে, জাহান্নামের মধ্যে কোনো মানুষ যাওয়ার পরে সে এক হাজার বছর পর চিৎকার করবে। এক হাজার বছর চিৎকার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি বান্দা আর ডাকস কেন? তখন বলবে, আল্লাহ আমি তো এক হাজার বছর ধরে আপনি ডাকতেছি, আমি ডাকতেছি, আমাকে একটু একটু খাবার দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তাকে জাক্কুম, জাহান্নামের মধ্যে একটা গাছ আছে জাক্কুম, এই জাক্কুম ফলে, এই জাক্কুম গাছের ফল দেও খাওয়ার জন্য। তখন ফেরেশতারা এই জাক্কুম গাছের ফল তাকে দিবে খাওয়ার জন্য। জাক্কুম গাছের ফল দেওয়ার পরে এক হাজার বছরের খিদা, এখন সে এই পিঠার মধ্যে ফলটা কিরকম সে দেখার টাইম নেই, সঙ্গে সঙ্গে মুখের মধ্যে দিয়ে ফেলবে। মুখের মধ্যে দেওয়ার পরে এটার মধ্যে এমন পরিমাণে কাঁটা থাকবে, যখন গলার মধ্যে আসবে গলা দেয়া কাঁটা বের হয়ে যাবে, এই গলা দিয়ে কাঁটা বের হয়ে যাবে। যখন বের হয়ে যাবে তখন সে আর গিলতে পারবে না, তার হুমাস আটকে যাবে, হুমাস আটকে যাবে এবং ডুব গিলতে পারবে না, এমন অসুবিধা হবে। তখন সে আবার আল্লাহকে ডাকতে শুরু করবে। তখন আবার ডাকতে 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 এক হাজার বছর ডাকবে। ডাকার পরে আল্লাহ বললেন, কিরে বান্দা ডাকস কে? তখন বলে, আল্লাহ আপনি একটা ফল দিয়ে দিচ্ছেন খাই খাওয়ার জন্য, খাইছিলাম, কিন্তু এটা গলার মধ্যে আটকে আছে, একটু পানি দিন, আমি পানি খায়া আমার গলার কাটা ছুড়াই।
সে মনে মনে করবে দুনিয়ার মধ্যে গলার মধ্যে কোনো জিনিস আটকে গেলে পানি খাইলে ভালো হইতো, জাহান্নামের মধ্যে যেহেতু ফল খায় আমার গলা আটকে গেছে, মনে পানি খাইলে ভালো হবে। তখন সে হাজার বছর ডাকবে, ডাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে দেখা যাচ্ছে কেন? বলবে আল্লাহ একটা ফল দিয়ে দিছিলেন খাওয়ার জন্য, এটা খাইছিলাম এবং গলার মধ্যে আটকে গেছে, একটু পানি দিন খায় আমি সারাই। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, জাহান্নামের তলে যে যে গরম লালা আছে, গরম পানি জমে গেছে, এটা এখান থেকে এক গ্লাস পানি তাকে দেবো। তখন ফেরেশতারা এই জাহান্নামের একবারে সর্বনিম্নে যে গরম লালা, আগুনের লালা আছে, এগুলা এক গ্লাস আইনে তাকে দিবে। দেওয়ার পরে সে এক হাজার বছর দেখে পেয়েছিল একটা ফল, আবার এক হাজার বছর ফল আটকে দেওয়ার পরে আবার এক হাজার বছর ডাকছে আল্লাহকে কাটা কাটা সারানির জন্য। দুই হাজার বছরের খিদা, পেটের মধ্যে তো এখন গেছে না, গলার মধ্যে আটকে লইছে, দুই হাজার বছরের খিদা। এখন এই পানি দেওয়ার পরে সেটাকে পানি নাকি আগুন দেখার টাইম নেই, মুখের মধ্যে দিয়ে ফেলবে। মুখের মধ্যে দেওয়ার পরে তার ঠোঁট গলে আহ উপর উপর ঠোঁট গলে নিচে পড়ে যাবে, নিচে ঠোঁট গলে পড়ে যাবে এবং জিহ্বা গলে গলে যাবে এবং গলা ছিদ্র হয়ে, গলা গলে ছিদ্র হয়ে, দূর গলে ছিদ্র হয়ে তার নাড়ি বুড়ি গলে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। যেহেতু মরণ নাই, মরতে পারবে না, কিন্তু সে তখন তখন আল্লাহ বলবে, আল্লাহ আমাকে মাইরা লাও, আমাকে মেরে ফেলো। আল্লাহ বলবেন যুগ ইন্নাকা, আয়াতটা শোনা যাচ্ছে না, তো তুমি এখন মজা বোঝো, দুনিয়াতে তুমি অনেক বাহাদুরি করেছিলে, অনেক কিছু করেছিলে, হ্যাঁ দাম্ভিক বয়স চলাফেরা করেছিলে, নামাজ নামাজ রোজা করেছো না, দিনের পর দিন নামাজ পড়ছো না, হ্যাঁ তুমি গুনাহ করেছিলে, এখন মজা বোঝো। তো এই হলো কঠিন জাহান্নাম। তারপরে জাহান্নামের ভিতরে আগুনের পাহাড় থাকবে, আগুনের পাহাড় থাকবে। এই পাহাড়ের মধ্যে গাছ থাকবে, প্রত্যেক গাছের মধ্যে সত্তর হাজার পাতা থাকবে, প্রত্যেক পাতার মধ্যে প্রত্যেক পাতার মধ্যে এক একটা করে বিচ্ছু থাকবে, বিচ্ছু থাকবে এবং যুগ থাকবে, যে যুগগুলা শরীরের মধ্যে কাটা থাকবে। এত ভয়ঙ্কর হবে জাহান্নামের পরিস্থিতি। এবং জাহান্নামের মধ্যে এই কালো এমন দোয়া থাকবে, কালো দোয়া থাকবে। জাহান্নামের মধ্যে যে ফেরেশতা থাকবে, ফেরেশতাদের কোনো মায়া থাকবে না, দয়া থাকবে না। আপনাকে ছুরি দিয়ে কোবাইবে, দাও দিয়ে কোবাইবে, আপনার চক্ষু তুলে ফেলবে, জিহ্বা কেটে ফেলবে, হাত পাও কেটে ফেলবে। ভয়ঙ্কর হবে জাহান্নামের পরিস্থিতি। হ্যাঁ, এটা বাসা নাই বাস করার মতো বা আমাদের কল্পনা করার মতো না। জাহান্নামের মধ্যে এমন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন, এটা কল্পনা করতে পারবেন না, কল্পনা করার মতো না।
যেমন জাহান্নামের মধ্যে একটা মানুষের ধরেন ওই যে ইদানিং যে একটা খবর বাহির হয়েছে যে এপস্টাইন দা এপস্টাইন এপস্টাইনের ফাইল, এখানের মধ্যে ছোট মেয়েদেরকে নিয়ে নেওয়া হয়। ছোট মেয়েদেরকে নেওয়ার পরে তাদেরকে প্রথমে দর্শন করা হয়। প্রথমে আঙ্গুল দিয়ে তার লজ্জাস্থানের মধ্যে আঙ্গুল দিয়ে আঙ্গুল আঙ্গুল দিয়ে লজ্জাস্থান ফাঁক করা হয়। এরপরে তাকে দর্শন করা হয়। দর্শন করার জন্য যদি তার তার যত ছোট মেয়ে বয়স ছয় সাত বছর, লজ্জাস্থান তখন তো একবারে সংকীর্ণ থাকে, ওই বেলে দিয়ে কেটে লজ্জাস্থান বড় করা হয় এবং কাটার সময় তাকে বেবস করা হয় না, জীবন্ত অবস্থায় তার লজ্জাস্থান কেটে বড় করা হয় এবং তাকে দর্শন করা হয়। দর্শন করা করতে করতে মেয়েটা যখন অজ্ঞান হয়ে যায় তখন তাকে হুঁশ আসার পরে তার পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে ওই যে নাড়ি ভুঁড়ি বের করে খাওয়া হয়। তো এই যে মেয়েটারে এরকম করছে, মেয়েটা কি পরিমাণ কষ্ট হয়েছে। দুনিয়ার মধ্যে মানুষের মাথা যদি এত কষ্ট দিয়ে একটা মানুষকে মারতে পারে, জাহান্নামের ভিতরে ফেরেশতারা কত ভয়ঙ্কর শাস্তি দিবে বলার মতো না। জাহান্নামের ভিতরে সাপ থাকবে, এই সাপ মানুষকে কামড় দিবে, একটা কামড় দিলে লক্ষ লক্ষ বছর বেদনা করবে এবং যে যে স্থানে কামড় দিবে ওই স্থান থেকে পুঁজ রক্ত পড়বে, বাই বাই পড়বে, বলবে পুষবে, বলবে পুষ পড়বে, ভালো হবে না, গোস্ত পচে যাবে, কিন্তু মরণ হবে না। এত মরণ হবে না, চিরস্থায়ী, আর কোনোদিন মরণ হবে না। এই জন্য এই কঠিন জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে আমাকে এই এই পরিস্থিতি অবশ্যই আহ জাহান্নাম অবশ্যই আছে, বিশ্বাস করতে হবে। এটা দুনিয়া হলো পরীক্ষার হল। এই জন্য আপনাকে আমাকে অবশ্যই এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে হবে। দেখেন দুনিয়াটা এখন গুনার জালে ভরা। মানুষ ফেসবুকে ইউটিউবে মানুষের ফানি ভিডিও দেখে, ফেসবুকে ফানি ভিডিও দেখে। মানুষ এখন একশোর মধ্যে নিরানব্বই ভাগই ফানি ভিডিও দেখে। সে যখন ব্যস্ত থাকে, ব্যস্ত থেকে অবসর হইলে মোবাইলটা তোলে, মোবাইলটা তোলে সে আনন্দ পাওয়ার জন্য ফানি ভিডিও দেখে। আর আমি এইগুলো নাম বলবো না, যারা যারা ফানি ভিডিও করে নাম বলবো না, কিন্তু ফানি ভিডিও দেখে। একটা বুখারী শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলছেন, যে সমস্ত মানুষে মানুষকে হাসানোর জন্য কৌতুক করে, হাসানোর জন্য কথা বলে, যে সমস্ত মানুষ মানুষকে হাসানোর জন্য কথা বলে, ধরেন অযথা একটা বিষয় নিয়ে হাসানোর জন্য কথা বলে, মানুষকে আনন্দ দেয়, হাসরের ময়দানে তার ফরজ বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন বাতিল করে দিবেন। সে যত ফরজ বন্দেগী করেছে সমস্ত ফরজ বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন বাতিল করে দিবেন।
তো যে সমস্ত মানুষের কৌতুক করে, মানুষ হাসানোর জন্য ভিডিও করে, এখন এখন বুঝতে পারছেন তাদের কি অবস্থা হবে, তাদের কি পরিণত হবে। এই দুনিয়াটা হাসা হাসার জায়গা নয়, দুনিয়াটা কি হাসার জায়গা না, রং তামাশা রং তামাশার জায়গা না। এখানে পরীক্ষার হল, আপনাকে আমাকে অবশ্যই এই পরীক্ষার হলে পাশ করতে হবে। এই জন্য যখন অবসর যখন অবসর হবেন কুরআন তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিকির করবেন, দেশের খবর খোঁজ খবর দেশের খবর লাগতে লাগতে পারেন। তবে খবর লাগতে গিয়ে যদি আপনি ফানি ভিডিও দেখেন বা নাটক দেখেন তখন আপনার গুনাহ হবে। তারপরে বিশেষ বিষয় হলে আপনি মোবাইল দিয়ে ওয়াজ শুনতে ওয়াজ শুনতে পারেন। বিভিন্ন বাংলাদেশের আমি কিছু বাংলাদেশে আমি কিছু নামই দেখি, বাংলাদেশের কিছু হক্কানি ওলামা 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 কেরামের নাম বলে দিই, তাদের ওয়াজ শুনবেন। এক নম্বর আল্লামা নুরুল আল্লামা আল্লামা নুরুল আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব, ওনার ওয়াজ শুনতে পারেন। দুই নম্বর হলো উম তো আল্লামা তোয়াজ্জল হোসেন, হ্যাঁ আল্লামা সাইকুল হাদিস তোয়াজ্জল হোসেন হবিগঞ্জি, বৈরবী না, এই বৈরবী যে বন্ড না, একটা আছে তোয়াজ্জল তোয়াজ্জল হোসেন তোয়াজ্জল হোসেন কাসিমি, নজরুল ইসলাম কাসিমি না, রশিদ আলম কাসিমি। চার নম্বর হলো আনিসুর রহমান আশরাফি, ওনার ওয়াজ শুনতে পারেন। এরপরে পাঁচ নম্বর হলো মৌলানা নজির আহমেদ। সাত নম্বর ছয় নম্বর হলো ইয়াহিয়া মাহমুদ, হ্যাঁ ইয়াহিয়া মাহমুদ। এরপরে জুবাইর জুবাইর আহমেদ আনসারি, ওনাদের ওয়াজ শুনতে পারেন। এ সমস্ত আলেমের ওয়াজ শুনলে আপনার অন্তরের মধ্যে নূর সৃষ্টি হবে। আর কিছু বন্ড আছে, যেমন আহ আব্দুল খালেক ফরিদপুরি, এ সমস্ত বন্ড ওয়াজ শুনলেন না, এবং বেদাতীদের ওয়াজ শুনলেন না। যাই হোক, তো তারপরে সরমনা সাহেবের আগের ওয়াজ, মানে আগে যে পিসাব ছিলেন ফজলুল করিম ফজলুল করিম, ওনার ওয়াজ শুনতে পারেন, আগের হিসাবের ওয়াজ শুনতে পারেন। তো এ সমস্ত আলেমের ওয়াজ শুনবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে নূর দান করবেন এবং আপনি গুনাহ থেকে বাঁচার জন্য একটা সহায়ক হবে।
তো আমাদের মেইন উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন গুনাহ থেকে বেঁচে, গুনাহ থেকে মুক্ত হয়ে এই দুনিয়াতে চলতে পারি। দেখেন এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষ পাঠাইছেন। এই দুনিয়া হলো পরীক্ষার হল, এখানে রং তামশা করা জায়গা না, এখানে আনন্দ ফুর্তি করা জায়গা না। তবে হ্যাঁ, আনন্দ ফুর্তি করেন, হালালভাবে করেন, যেমন আপনার স্ত্রী সন্তান নিয়ে আহ সফর করেন, টাকা থাকলে সফর করেন, ভ্রমণ করেন, তারপরে বসে বসে বিভিন্ন ইসলামের বিভিন্ন কাহিনী বলতে যেগুলা শরীয়ত সমর্থন সমর্থন করে, এ সমস্ত জিনিস করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নাম থেকে বেঁচে বেহেশত লাভ করার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।